আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumir Rannagar সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো আজ করব মিষ্টি লাউয়ের সুন্দর একটা রেসিপি। তো মিষ্টি লাউটি এভাবে আমি কেটে নিয়েছি, এত পাতলাও নয় এত গাঢ়ও নয়। তো রেসিপিটি শুরু করি চলুন। তো এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম বড় চা চামচ বড় চামচের আধা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে এক এক করে আমি মিষ্টি লাউয়ের যে টুকরোটি রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। তো এটা আমি একটু পাতলা নয় তো গাঢ়ও নয়, মিডিয়াম সাইজে রেখেছি। তো এরকমভাবে ভাজি করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো এক এক করে সব টুকরো আমি দিয়ে দিলাম। তো এ পর্যায়ে দেওয়াটা কমপ্লিট। এবার সামান্য একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। মধ্যখানে একবার নাড়াচাড়া করে নেব। তো দশ থেকে পনেরো মিনিটের পর দেখুন কতটা সুন্দর হয়েছে, কিন্তু একদম ভালো করে কিন্তু এটা সেদ্ধ হয়নি। এটাকে আরও দু মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। তো দু মিনিট পর ফিরে এলাম, দেখুন রেসিপিটি একদম রেডি হয়ে গেল। মিষ্টি লাউয়ের এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব।